এ জগতে ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনা নাম রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু।
হরি বল।
আহা, ভক্ত আমার আমার মাতা পিতা, ওরে ভক্ত আমার গুরু, ভক্ত না রেখেছে আমার বাঞ্ছা কল্প তরু। ভক্তের হাতে আমার প্রেমের ডোরি। আহা,
ওগো ভক্তের হাতে আমার প্রেমের ডোরি,
ভক্ত যেই দিকে ঘোরা আমি সেই দিকে ঘুরি, ভক্তের হাতে আমার প্রেমের ডোরি।
ভক্ত যেদিকে ঘোরা
হরিবল হরিবল
আমি সেই দিকে ঘুরি।
হরিবল হরিবল।
ওগো ভক্তের হাতে আমার প্রেমের ডোরি।
ভগবান কেঁদে বললেন, আমার ভক্তের ভগবান, ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনা নাম রেখেছে বাচ্চা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেই দিকে ঘুরে আমি সেই দিকে ঘুরি, ভক্ত খাওয়ালে খাই, না খাওয়ালে সেই দিন আমার উপবাস চলে যায়। তাই গৌর হরি বল। কিন্তু এমন ভক্ত কোথায় জগতে, এমন ভক্ত কোথায় যে ভক্ত আমাকে হৃদয় ভরা ভক্তিতে ভালোবেসে আমায় ডাকে? এ জগতে ভক্ত আছে, এ জগতে মাঝে ভক্ত আছে গো, তারা কেমন করে ভালোবাসে জানো? ও মা, আমরা ভগবানকে ভালোবাসি, তবে কিসের আশায়? ধনের আশায়, ঐশ্বর্যের আশায়। আমরা ভগবানকে তখনই ডাকি যখন আমাদের বিপদ পড়ে, যখন আমাদের অভাব আসে, দুঃখ আসে, কষ্ট আসে, যন্ত্রণা আসে।
কি গো, এমন কেউ আছে যে বিপদ ছাড়া ভগবানকে ডেকেছি, অভাব ছাড়া ভগবানকে ডেকেছি, দুঃখ ছাড়া ভগবানকে ডেকেছি? কেউ বলতে পারবো যে ভগবানের কাছে কখনো সুখ চাইনি, দুঃখ চেয়েছি, এমন ভক্ত আছে? না। আমরা মানুষ বড় স্বার্থপর। যখন আমাদের অভাব আসে, বিপদ আসে, দুঃখ আসে, দুহাত তুলে ভগবানকে ডাকি, ভগবানকে ডেকে বলি, হে দয়াময়, কেন দুঃখ দিয়েছো, কেন অভাব দিয়েছো, কেন কষ্ট দিয়েছো, আমার সকল কষ্ট তুমি দূর করে দাও। যে অভাব চলে গেছে, দুঃখ ঘুচিয়ে গেছে, কষ্ট চলে গেছে, এ জগৎ আমরা ভগবানের নামও ভুলে গেছি। যারা প্রকৃত ভক্ত, যারা আমার ভক্তি ভরে ভগবানকে ভালোবাসে, তারা কখনো সুখের মাঝে, সুখ চাইবার জন্য বিপদের মাঝে, অভাবের মাঝে কখনো ভগবানকে স্মরণ করে না বাবা। যারা প্রকৃত ভক্ত, যারা ভগবানকে প্রাণ ভরে ভালোবাসে, তারা ভগবানকে ডেকে বলে, হে দয়াময়, যত পারো দুঃখ দাও, কষ্ট দাও, তবে সইবার মতো শক্তি দিও হে দয়াময়। তুমি যত পারো দুঃখ দাও, কিন্তু আমি যেন সইতে পারি। হে দয়াময়, দুঃখ না থাকলে, অভাব না থাকলে, কষ্ট না থাকলে আমি তো তোমার নাম করতে পারবো না। ভগবানকে এমনই করে ভালোবাসত। একদিন তার মা তার বাবাকে ডেকে বলছে, এই শ্রীদাস, তোর পাঁচ বছর বয়স হয়ে গেছে, আরে তুই সবসময় রাধা মাধবকে নিয়ে পড়ে আছিস, তোকে পাঠশালায় যেতে হবে না, তোকে লেখাপড়া করতে হবে না? এই বাবা শ্রীদাস, একবার চেয়ে দেখ বাবা, তোকে বিদ্যা অর্জন করতে হবে, তোকে টাকা পয়সা ইনকাম করতে হবে। তুই সবসময় যদি হরি হরি বলে কাঁদিস, ওই হরি কি তোকে খেতে দেবে? হরি কি তোকে পড়তে দেবে? হরি কি তোকে আহার জুটিয়ে দেবে? তুই সবসময় হরি হরি বলে কাঁদিস কেন? শ্রীদাসে ডেকে বললেন, মা, যিনি জগতের মালিক, যদি তার চরণ আশ্রয় করা যায় কেন খেতে দেবে না মা? ও মা, আমি যে ভগবানকে বড় ভালোবাসি, আমি যে হরিকে বড় ভালোবাসি। এই শোন শ্রীদাস, এত বড় কথা বলিস না, তবে যা, তোকে হরি যদি তোকে খেতে দেয়, হরি যদি তোকে পড়তে দেয়, আর হরি যদি তোকে আহার জুটিয়ে দেয়, আজ থেকে এই সংসার তুই আর খেতে পারবি না, চলে যা, দূর হয়ে যা, আমার সর্বক থেকে তুই দূর হয়ে যা। শ্রীদাসকে তাড়িয়ে দিলেন বাবা। ওমা, যখনই তাড়িয়ে দিয়েছে শ্রীদাস কাঁদতে কাঁদতে আসতে ওই মন্দিরে গিয়ে রাধা মাধবীর চরণে আছাড় খেয়ে পড়েছে। হে দয়াময়, তোমায় ভালোবাসি বলি আমার মা বাবা আমার ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। ওই মা আমাকে ডেকে বলেছে, তুমি নাকি আমাকে আজ থেকে খেতে দেবে, তুমি নাকি আজ আমাকে আমার পড়তে দেবে, তুমি নাকি আমাকে আহার জুটিয়ে দেবে। আমি সংসার পরিত্যাগ করে তোমার কাছে এসেছি, আমি তো তোমায় ভালোবাসি, এটাই কি আমার অপরাধ? আমি হরি ছাড়া জগতে আর কিছু চাই না। তবে হ্যাঁ, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি তোমাকে অনাহারে রাখবো না। আমি আর কিছু করতে না পারি, আমি তো বৃন্দাবনে ভিক্ষা করতে পারবো। আমি প্রত্যেক দিন ভিক্ষা করে আমি তোমায় সেবা দেবো, তুমি যেন ভেবো না, তুমি চিন্তা করো না। ওই পাঁচ বছরের শিশু শ্রীদাস প্রত্যেক দিন বৃন্দাবন থেকে ভিক্ষা করে কোনোদিন বাবা ফল পেত, কোনোদিন একটু চিড়ে পেত, কোনোদিন একটু চাল পেত, যেদিন যা পেত তাই নিয়ে রাধা মাধবকে সেবা দিত। আর সেবা দিয়ে নিবেদন করে যাহা প্রসাদ হতো ওইটুকু শ্রীদাস সেবা পেতেন। ভক্তির অধীন ভগবান লক্ষ্য করে বললেন, ভক্ত তুমি আমাকে ভালোবাসো, তবে আমি তোমাকে পরীক্ষা করব, আমি তোমায় পরীক্ষা করব তুমি আমাকে কেমন ভালোবাসো। ভগবান বললেন, যে ভক্ত আমাকে ভালোবাসে আমি সেই ভক্তকে পদে পদে পরীক্ষা করতে ভালোবাসি। ও ভক্ত, আমি তো তোমাকে ঘর ছাড়া করেছি, এবার আমি তোমাকে সর্বহারা করে দেব। কেন? সত্যই মা, যারা জগতের সংসারে যারা পরম ভক্ত ভগবানকে ভালোবাসে দেখবেন তাকে বড় দুঃখ পেতে হয়, যন্ত্রণা পেতে হয়, কষ্ট পেতে হয়, দিবানিশি তাকে কাঁদতে হয়। কেন? আমার ভগবান যে সেই ভক্তকে বড় পরীক্ষা করতে ভালোবাসে। দেখবে জগতে কিছু বস্তু আছে যা পোড়ালে ছাই হয়ে যায়, আবার কিছু বস্তু আছে যা পোড়ালে খাঁটি হয়ে যায়। ওমা, ঘটে পোড়াবে ছাই হবে, কাগজ পোড়াবে ছাই হবে, সোনাকে যত পোড়াবেন সোনা ততই খাঁটি হয়ে যাবে। ভগবান বললেন যে আমার প্রকৃত ভক্ত আমাকে ভালোবাসে, আমি তাকে পুড়িয়ে পুড়িয়ে একেবারে খাঁটি করে নেব। শ্রীদাস, তুমি প্রত্যেকদিন আমায় সেবা দাও, আজকে তোমার ঘরে আমি চারজন অতিথি পাঠিয়ে দেব, দেখব তুমি কেমন করে সেবা দাও। ভগবান কি করলেন বাবা, ভক্তকে পরীক্ষা করিবার জন্য চারজন বৈষ্ণব পাঠিয়ে দিয়েছে। আর ওই চারজন বৈষ্ণব যখন পাঠিয়ে দিয়েছে, এদিকে শ্রীদাস সবে মাত্র সেই দিন আর কিছু হয়নি, কয়েকটা ফল মাত্র পেয়েছিল ভিক্ষা করে। ওই ফল কটা কেটে আমার রাধা মাধবকে সেবা দিয়েছে। রাধা মাধবের চরণে পেরে কেঁদে বলছে, রাধা মাধব, আজকে ভিক্ষায় গিয়েছি, আমি কিছু পাইনি, কটা ফল পেয়েছি, এটা তোমাকে সেবা করতে হবে। ওই কয়টা ফল নিয়ে ভগবানকে সেবা দিয়েছে। সেবা দিয়ে নিবেদন করে ভগবানকে ডেকে বলছে, হে দয়াময়, তুমি একবার নিজ গুণে কৃপা করে একবার সেবা করো। ভগবানকে ডাকছে, ভগবানকে স্তুতি করছে। করবার পরে ভগবানকে স্মরণ করে দরজা বন্ধ করে যখন বাইরে এসেছে, এসে দেখে চারজন বৈষ্ণব তার দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ও শ্রীদাস, ও বালক, তুমি ভগবানকে সেবা দিয়েছো? বলে হ্যাঁ। এই দেখো না বালক, আজকে না আমরা চারজন বৈষ্ণব তোমার দ্বারে এসেছি, আজ না না কারো কাছে গিয়ে আমরা কিছু সেবা পাইনি, তাই নিরুপায় হয়ে আজকে তোমার কাছে এসে দাঁড়িয়েছি। বাবা, তুমি কিছু সেবা দেবে না আমাদের? আহা, শ্রীদাস বললেন, কেন পারবো না, তোমরা বসো, আমি সবেমাত্র রাধা গোবিন্দকে ভোগ লাগিয়েছি, তবে হ্যাঁ ওটা প্রসাদ করলে আমি তোমাদের সেবা দিতে পারবো। যতটুকু ফল পেয়েছে বাবা, ঘরে গিয়ে রাধা মাধবকে ডেকে বলছে, রাধা মাধব, তোমার কি সেবা হয়েছে? তবে হ্যাঁ, তোমার যদি সেবা হয়ে থাকে, চেয়ে দেখো আমার দ্বারে চারজন বৈষ্ণব এসেছে, তাদেরকে তো সেবা করতে হবে বলো। ওই ফল কটা নিয়ে চারজন ভক্তের কাছে এসে দাঁড়িয়েছে। ও ভক্ত, আজকে আমি ভিক্ষায় গিয়েছিলাম, আজকে আমি কিছু পাইনি, কয়টা মাত্র ফল পেয়েছি, আজকের মতো তোমাদের এটাই সেবা করতে হবে। বৈষ্ণবগণকে সেবা দিয়ে বাবা নিজের ভাগ্যে আর হলো না, নিজের ভাগ্যে আর সেবা হলো না। যে কটা ফল ছিল ওই চারজন বৈষ্ণবকে ভাগ করে দিয়েছে। আহা, তোমাদের বুঝি কষ্ট হয়ে গেল না? আমি কি করব বলো, আজকে ভিক্ষা করে আমি কিছুই পাইনি, কটা ফল পেয়েছি। তবে হ্যাঁ, তোমরা বসো, আমি তোমাদের ভালো করে সেবা দেবো, এখন তোমরা এটা সেবা পাও। ওই ফল কটা চারজন বৈষ্ণবকে ভাগ করে দিয়েছে। সেবা দেওয়ার পরে মধ্যাহ্নকালীন সময়ে বৈষ্ণবগণকে ডেকে বলছে, তোমাদের তো বিশ্রামের ব্যবস্থা করতে হবে, বলো চলো তোমরা সবাই বিশ্রাম করবে। মন্দিরে একটি জায়গা করে দিয়েছে, সবাই বিশ্রাম নিচ্ছে। এমন সময় ভক্ত কাকে বলে বাবা লক্ষ্য করুন, ওই শ্রীদাস পাঁচ বছরের বালক চারজন বৈষ্ণবের চরণ সেবা করছে, এক এক করে চরণ সেবা করছে। ভক্ত তো চারজন এসেছে, ওই এক এক করে বৈষ্ণবের চরণ সেবা করতে করতে কখনো জানি সন্ধ্যা হয়ে গেছে। ছোট বালক চরণ সেবা করতে করতে কখনো জানি তাদের চরণ তলে ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যা পার হয়ে গেছে, ত্রিসন্ধ্যা হয়ে গেছে। ভগবানকে যে শয়ন দেবে ত্রিসন্ধ্যা করবার পরে এটা শ্রীদাসের আর স্মরণ নাই। হঠাৎ করে কিছুক্ষণ পরে সন্ধ্যা যখন পার হয়ে গেছে, হঠাৎ করে শ্রীদাস জেগে দেখে কি এ কি কখন সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না, কখন সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারলাম না, এ কি আমার রাধা মাধবকে আরতি করলাম না, আমার রাধা মাধবকে শয়ন দিলাম না, আমি এ কি অপরাধ করেছি? রাধা মাধবের চরণে ছুটে গেছে, আর ছুটে গিয়ে দেখি ভিতর থেকে রাধা মাধব দরজা বন্ধ করে দিয়েছি, ভিতর থেকে রাধা মাধব দরজা বন্ধ করে দিয়েছি। শ্রীদাস গিয়ে মাথা ঠুকছে আর বলছে, রাধা মাধব দরজা খোলো। ওই বৈষ্ণবের চরণ সেবা করতে করতে আমার যেন কখনো ঘুম এসে গেছে, আমি তোমার ত্রিসন্ধ্যা করতে পারি, আমি তোমার শয়ন দিতে পারিনি, আমি যে অপরাধ করেছি। ওই পাঁচ বছরের শিশু রাধা মাধবের চরণে মাথা ঠুকছে, একেবার দরজা খোলো হে রাধা মাধব, আমার ভুল হয়ে গেছে। ও মা, মাথা ঠুকতে ঠুকতে যখন রক্ত বাহির হয়ে গেছে, ভগবান কতক্ষণ দাঁড়িয়ে থাকবে গো? ভক্তের ভক্তিতে অচল মূর্তি সচল রূপ ধারণ করেছে। সচল রূপ ধারণ করে দরজা দোয়া করে ডেকে বলছে, শ্রীদাস এই দেখ বাবা, তুই অমন করে কাঁদছিস কেন রে? তুই কাঁদলে যে আমার বড় কষ্ট হয়। শ্রীদাস, এ জগতে আমি সবে সইতে পারি, আমি যে ভক্তের দুটি চোখের জল সইতে পারি না।
তুই এমন করে কেন কাঁদছিস চেয়ে দেখ, আমি দরজা খুলেছি, বল কি বলবি? হে রাধা মাধব, তুমি এসেছো, আমার যে বড় অপরাধ হয়ে গেছে, চেয়ে দেখো। ওই বৈষ্ণবের চরণ সেবা করতে করতে আমি যে তোমার ত্রিসন্ধ্যা করব, তোমার শয়নে দেব, আমার এ কথা আর স্মরণ নাই। আমার বড় ভুল হয়ে গেছে, তুমি যেন রাগ করো না। আমি ছোট বালক বলো, আমি তোমার সেবা দিতে কি আর জানবো? আমি যে তোমায় বড় ভালোবাসি। ভগবান ডেকে বললেন, হে শ্রীদাস, এই জগতে যে ভক্ত আমায় ভালোবাসে, আমি যে তাকে বড় ভালোবাসি। আমি জগতে সব সইতে পারি, আমি যে ভক্তের নয়নে জল সইতে নারী। জগতে অনেক ভক্ত দেখেছি, কিন্তু শ্রীদাস তোমার মতো ভক্ত আমি আর পাইনি। একবার চেয়ে দেখো শ্রীদাস, এ জগতে ভক্ত কাঁদে আমার চরণে পাবে বলি। শ্রীদাস তোমার কাছে এই বিনতি, একবার দাও দাও তোমার তোমার চরণে তোমার চরণ ধুলি।
একেবারে দাও দাও তোমার তোমার চরণ চরণ ধূলি, আমি তোমার মতো ভক্ত বলো আমি আর কোথায় পাবো? একেবারে দাও দাও তোমার তোমার চরণ চরণ ধূলি,
আমি যে ভক্তের চরণ, ভক্তের চরণ বড়, ভক্তের চরণ বড় ভালোবাসি। একবার দাও দা ভক্ত আমায় তোমার চরণ ধুলি। ভক্তের চরণ বড়,
আমি ভালোবাসি, একবারে দাও দাও তোমার তোমার চরণ চরণ ধুলি।
আমি যে বড় আশা করে, আমি বড় আশা করে, বড় আশা করে বসে আছি। একবার দাও দা ভক্ত আমায় তোমার ওই চরণের ধুলি।
আমি যে বড় আশা করে বড় আশা করে বসে বসে আছি, একেবারে দাও দাও তোমার তোমার ওই চরণ।
আমি যে ভক্ত বড়, আমি যে ভক্ত বড়, বড় ভালোবাসি, একবার দাও দাও ভক্ত আমায় তোমার চরণের ধুলি।
আমি যে ভক্তের চরণ বড়
হৃদয় গৌর হরিবল হরিবল।
ভক্তের চরণ বড় ভালো ভালোবাসি, একেবারে দাও দাও তোমার তোমার চরণে চরণের ধুলি।
আমি যে বড় আশা করি, বড় আশা করে তোরা তোমার চরণে পাবো বলে বসে আছি। একবার দাও দা ভক্ত আমায় তোমার চরণের ধুলি।
আমি যে বড় আশা করে
হরি বল হরি বল।
আমি বড় আশা করে বসে বসে আছি, একেবারে দাও দাও ভক্ত তোমার ওই চরণ চরণে ধুলি।
ভগবান ডেকে বলে, শ্রীদাস, জগতে অনেক ভক্ত আছে, কিন্তু এইরকম বয়সে, এই শিশু বয়সে তোর হৃদয় যে এত প্রেম, এত ভক্তি, যে বিশ্বাস, ভালোবাসা, জগতে সকল ভক্ত আমাকে ভালোবাসে, কিন্তু তোর মতো আমাকে কেউ ভালোবাসেনি রে। শ্রীদাস, কথা দিলাম, বলো বাবা, আজ তুমি আমার কাছে কি চাইবে? আজ কথা দিলাম।
আমার ছোট বোন বন্দনা হা আমার মা, তার শিষ্য এনি আমার ছোট বোন। আপনারা আশীর্বাদ করবেন আমার ছোট বোনকে।
বলো ভক্ত, তুমি কি চাইবে? আজ কথা দিলাম, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। ভক্তের চাওয়া পাওয়া কেমন হয় বাবা? আমাদের মতো ভক্ত নয় যারা সুখ ছাড়া ভগবানের কাছে কোনোদিন কিছু চাইতে পারিনি। ডেকে বললেন, শ্রীদাস প্রভু, আমি তোমার কাছে কি চাইবো বলো, আশীর্বাদ করো। এমনি করে সারা জনম ধরে আমি যেন তোমার চরণ সেবা করে যেতে পারি প্রভু। তোমার চরণ সেবা করতে করতে আমি যেন এহ জগতে ছেড়ে পর জগতে চলে যেতে পারি। তাই গৌর হরি। তোমার কাছে আর কিছু চাই না। আহা, ভক্তের চাওয়া পাওয়া যেন ঠিক এমনই হয়, ভক্তের মনোবৃত্তি যেন ঠিক এমনই হয় বাবা। আচ্ছা বলুন তো বাবা, আমরা যেদিন জগতের সংসার এসেছিলাম, এই জগতের সংসার আসবার সময় সঙ্গে কি কিছু ছিল? যেদিন চলে যাব সেদিন কি আমাদের সঙ্গে কিছু যাবে? যিনি দিন হলি কাঙাল, যে গরিবের ঘরে জন্ম হয়েছে সে উলঙ্গ অবস্থায় জন্ম নিয়েছে। যিনি রাজা, তিনিও যখন জগতে এসেছিল তিনি কিন্তু খালি হাতে এসেছিলেন বাবা। যাবার পথটা ঠিক একই রকম। আমরা যখন চলে যাব জগতের সংসার ছেড়ে, এ জগৎ আর কিছু সঙ্গে যাবে না গো। ওমা, মানবকুলে জন্ম নিয়েছি, এই মানবকুলে জন্ম নিয়ে যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে না পারি, বৈষ্ণবের সেবা না দিতে পারি, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখতে পারি, এই মানব জন্ম আমার বৃথা হয়ে যাবে। হৃদয় গৌর হরি।
হরি বল।